কী রান্না হচ্ছে দেখে আসি। পায়েল কী রান্না করছে, বলেছিল তো ডিম রান্না করবে। কী রান্না হচ্ছে? এই ডিম রান্না হচ্ছে, ডিম ভাজা রেডি কমপ্লিট। তেল গরম, এখন ডিমের মশলা দেবে, পেঁয়াজ ঘষা। এই ডিমটা সিদ্ধ করে ভাজা হয়েছে হালকা হালকা করে,
কিন্তু নুন হলুদ দেওয়া আছে।
আর শুধু নুন আর হলুদ দেওয়া আছে। এবার মশলাটা ভাজা হচ্ছে, এটা পেঁয়াজ। এবার আদা বাটা দেওয়া হলো 5 মিনিটের মতন কষানোর পর। আদা আর তার সাথে একটু রসুন, হালকা পরিমাণে রসুন কষাতে হবে ভালো করে। পায়েল কষাচ্ছে, আজকে পায়েল রান্না করছে আর আমি ক্যামেরাম্যান। এই যে আমার মেয়ে দোকানদারি করছে, দোকানে বসে আছে। দোকানে দেখেন, দোকান এইদিকে, আমার মেয়ে উল্টোভাবে বসে আছে, আর আমি রান্নাঘরে ক্যামেরাম্যানের কাজ করছি। পায়েল রান্না করছে। কী রে, খরিদ্দার আসলে তো দেখবেই না তোকে, খরিদ্দার আসলে তো তোকে দেখবেই না। হ্যাঁ, চোর তো চুরি করে নিয়ে চলে যাবে মাল। দুটো লঙ্কা দেওয়া হলো মশলার মধ্যে, একটু জল দেওয়া হলো হালকা করে। ওটা একদম হালকা রান্না, না বাটতে হবে না কিছু করতে হবে, খালি হালকা ফুলকা করে দিলেই হবে। পরিমাণ মতন হলুদ, একটু স্বাদ মতন নুন, একটু চিনি, একটু হালকা মিষ্টি মিষ্টি না হলে জমে না। লাল লাল ঝাল ঝাল। এবার একটু কাশ্মীর লঙ্কা সস, তাতে একটু টমেটোর কাজ করে সসটা, আর কাশ্মীর লঙ্কা হবে একটু লাল লাল। আমরা তো শুকনো লঙ্কা ইউজ করি না, এটা হলো একদম হালকাভাবে বানানো। আমরা এইভাবে খাই না, কিন্তু এখন যা গরম পড়েছে এরকম হালকা হালকাভাবে খাওয়াই ভালো।
কষানো হলো মশলাটা, এবার ডিমটা দেওয়া হলো। মশলাটা যখন একটু তেল তেল ছাড়ে তার মানে বোঝা গেছে যে মশলাটা হয়ে গেছে। তারপরে আপনারা এরকম ডিম দিয়ে দেবেন। গরমের স্পেশাল খাবার, হালকা করে। এটা 2 মিনিটের মতন কষাতে হবে, 2-3 মিনিট জল দিয়ে দিলে তারপরে আবার 2-4 মিনিট এটা ফুটালেই ডিম রেডি। এই ডিম এখন রেডি হচ্ছে, ঢাকা হয়েছে। এরপরে মোটামুটি ডিম ফুটলেই হয়ে যাবে। আর এদিকে কী রান্না হচ্ছে দেখি, বেগুন কী রান্না হচ্ছে ওটা?
এটা একটু তেল বেগুন করব। মেয়ে কবে থেকে বলছে খাবে খাবে বেগুন একটু, তো নিয়েছি আজকে। বেগুনটা একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে, একটু ভালো করে ভেজে নিতে হবে বেগুনটা। একটু পেঁয়াজ কুচি দিতে হবে প্রথমে। বেগুন ভাজাটা তুলে নেওয়ার পরে এবার তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটা একটু ভেজে নিতে হবে প্রথমে। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে এই 1 টেবিল চামচ মতন একটু আদা রসুন বাটা দিতে হবে। একটু কষিয়ে নিই এটা দিয়ে। অল্প সময় মতো একটু কষাতে হবে, একটু কষিয়ে নিই।
এই 1-2 মিনিটের মতন কষাতে হবে। পরিমাণ মতন হলুদ দিতে হবে, স্বাদ মতন একটু নুন দিতে হবে, আর একটু চিনি দিতে হবে। একটু কষাতে হবে ভালো করে। এবার একটু জল দিয়ে দিতে হবে। ভালো করে মিশ্রণটি মিশাতে হবে। এই কষানো হয়ে গেছে, এবার বেগুনটা দিয়ে নিতে হবে। তেল লাল বেগুন। কি আছে রান্না দেখি, আমের চাটনি, পুঁই শাকের তরকারি, বেগুন তেল আর ডিম কষা পাতলা পাতলা করে। তাই প্রথমে একটু বেগুন তেল দিয়ে খাই।
টেস্টটা ভালোই হয়েছে, এটা আপনারাও বানিয়ে খেতে পারেন। আমি এসব অত ভালো খাই না, কিন্তু ভালোই লাগছে। পুঁই শাক দিয়ে খাওয়ার আজকে মুড নেই, ডিম দিয়ে খাই। লাল লাল ঝাল ঝাল। আমার আবার বেশি ঝোল দিয়ে ছাড়া খেতে ভালো লাগে না, বেশি ঝোল দিয়ে খেতে ইচ্ছা করে। এটা ভালো হয়েছে, হয়তো খেয়ে নিই, আবার দেখা হবে। এই দুপুরবেলা একটু আরাম করে, এই 4:15-20 বাজে এখন। এখন একটু ঘুরতে আসলাম ফার্মের দিকে, কল্যাণী। জায়গাটা হলো সাধুটা রেডি হচ্ছে, এরপরে ভালো বাচ্চাদের জন্য ভালো। এই আমার মেয়ে এসছে, ভাবলো চড়বে। পার্কটা রেডি হচ্ছে, বাচ্চাদের পক্ষে ভালো। অনেক দোলনা আস্তে আস্তে লাগাচ্ছে, এখন দেরি আছে লাগাতে, আস্তে আস্তে কাজ হচ্ছে। দেখুন এই জায়গায় একটা সময় পুরো আম গাছ ভর্তি ছিল, এখন অত আম গাছ নেই। আমরা যখন একটু অল্প বয়স ছিল, ছোট ছিলাম, মানে জঙ্গলে জঙ্গল ছিল, এই ভেতরে ঢুকতেও ভয় পেতাম, কিন্তু এখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এই সে পুকুর, এই পুকুরটাও কাটছে। একটা সময় অনেক জল ছিল এই পুকুরে। এই পুকুরেও আমরা অনেক স্নান করেছি, পুজো টুজো কিছু হলে এখানেই আসা হতো। এই পুকুরটাও কাটবে, পুকুরটাও গভীর হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে। পুরো শুকিয়ে গেছে পুকুরটা। এই বসার জায়গা, এই সেই মন্দির, অনেক পুরনো মন্দির, এখন ওটাকে ভেঙে আবার নতুন করে করা হচ্ছে। এই জায়গাটাকে বলা হয় কল্যাণীর এলাকায় পড়ে সাধুর বাগান। এখানে একসময় সাধু থাকতো, এখন ওই সাধু মারা গেছে। এখন এটাকে পুরো পার্ক বানিয়ে দিচ্ছে। ভালো হয়েছে, আমার মেয়ে এখানে এসে খেলতে ফেলতে পারবে, সামনে বাড়ির সামনেই।
এই যে একটা বাচ্চাদের স্লিপ, এই যে বসে আছে, এই চেয়ারগুলো লাগিয়েছে, রেডি হচ্ছে পার্কটা, কাজ চলছে পার্কে। পার্কটা পুরো রেডি হয়ে যাবে, একটা ভালো ঘুরতে আসার, বাচ্চাদের নিয়ে খেলতে ফেলতে পারবে। ওই যে বসে আছে এখন থেকেই, আসলো একটুখানি হেঁটে একটুখানি, তাতেই হাঁপিয়ে গেছে মিসেসের। দেখুন দেখুন, চলো চলো চ চ চ, এ তো এখানেও মোবাইল টিপি তুই। এই যে ছবি তোলা নিয়ে ব্যস্ত, যেখানেই আসবে সব ছবি তোলা নিয়েই ব্যস্ত।
চল।
এই বট গাছ, এই গাছ অনেক পুরনো গাছ, প্রায় 100 বছরের উপরে এই গাছটা।
চলো না গো।
এই গাছের গোড়ায় নানা রকম ঠাকুর তারা দিয়ে যায়। এই পাড়ার সব বাচ্চারা খেলতে এসেছে মাঠে।
কেন? না
এই খেলার মাঠের সামনে বসার জায়গা করেছে, ভালো লাগছে। আপনারা এসে এখানে বসতে পারবেন।
না
এই এতটা হেঁটে এসেছি, একটু ঘুরলো, এতেই হাঁপিয়ে পড়েছে। দেখুন দেখুন,
না, মোটেও হবে না। মেয়ে বায়না করছে মা একটু নতুন চেয়ার বসবে, ওর জন্য একটু বসেছি, তাও বসেছি, বসে ওই যে ফোন দেখা স্টার্ট। বলছে মা একটু ফোনটা দাও, দুটো ফটো তুলি।
দেখে এই দেখো, খালি যেখানেই যাবে সেখানে খালি মোবাইলে।
বাবা হ্যাঁ কি বলছো?
কি রে, আর হাঁটবি না?
আর হাঁটবে না?
পার্ক, আরে পার্কটা এখনো রেডি হতে দেরি আছে, পার্ক এখনো রেডি হতে দেরি। ও এসেছিলো এই পার্কে, দোলনা ফোলনা চড়বে,
অনেক আশা করে এসেছিল যে পার্কে একটু দোলনা চড়বে, কিন্তু হলো না, এখনো রেডি হয়নি পার্ক।
হ্যাঁ দেরি আছে, ও মোটামুটি 3-4 মাস লাগে। ঠিক আছে, যখন হবে আবার দেখাবো আপনাদের। ঠিক আছে, তাহলে এখন বাড়ির দিকে যাই। এই বাড়ির দিকে যাচ্ছি, হলো মাঠ ভ্রমণ হলো, বেচারা কিছু চড়তে তো পারলো না, মায়ুস হয়ে গেছে। তাই যাই হোক, বাড়ির দিকে যাই। এই মাঠ থেকে ফিরে এসে একটু আরাম করলাম। এখন বাজে প্রায় 7:30। মেয়ে পড়তে বসেছে, একটু পড়িয়ে নিই।
একসাথে
পড়তেই চায় না, খালি বলে টিভি দেখবো টিভি দেখবো, মোবাইল টিপবো, পড়তে বসতে চায় না।
খেলি।
যাই হোক, এখন বসেছে। এখন মোটামুটি 8টা 8:30 অবধি পড়াবো, পড়িয়ে বাজার যাব। আর এমনিও অনেক দিন রাতের দিকে ওকে পড়াতে বসানো হচ্ছে না, যা গরম ওপরের ঘরে থাকা যায় না। কিন্তু এখন যাই হোক, ওয়েদারটা কালকে একটু বৃষ্টি হওয়াতে ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে।
মোটা মোড়া।
চেঞ্জ হওয়াতে এখন মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাই এখন আজকে বসালাম অনেক দিন পর। যাই হোক, ও পড়ে নিক, একটু পরেই যাবো আবার বাজারে। dinner ওই পাশে এক বাড়িতে কালী পুজো হয়েছে, ওই প্রসাদ নেওয়া হলো। আর রাত্রে ভাত খাবো না। খিচুড়িটা ভালোই হয়েছে, গাঢ় গাঢ়। তো যাই হোক, এখন বাজে প্রায় রাত 10:30। দোকান বন্ধ করবো, করে একটু ছাদে হাঁটাচলা করবো, তারপরে তো এক ঘুম, ঠান্ডা ঠান্ডা মজায় মজায়। গুড নাইট, আবার দেখা হবে।